সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাসের সাজায় খুশি নন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, সমাজ, জনগণ থেকে নির্যাতিতার পরিবারের মতোই তিনিও এই সাজা মেনে নিতে পারছেন না। এমন জঘন্য অপরাধের দোষীকে ক্ষুধার্ত নেকড়ের সামনে ছাড়া উচিত বলেই মনে করেন তিনি।
সমাজ, জনগণ, পরিবার কেউ এই রায়ে খুশি নয়। আমি ব্যক্তিগতভাবে খুশি নয়। এই রকম যে এদের জীবজন্তুর সঙ্গে তুলনা করা মুশকিল, এসব লোককে ক্ষুধার্ত নেকড়ের সামনে ছেড়ে দেওয়া উচিত।
সাজা নিয়ে খুশি নন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। দোষীর সর্বোচ্চ শাস্তির দাবি তুলেছেন তিনি। সুকান্ত মজুমদার চাইছেন শিয়ালদা আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে দ্বারস্থ হোক সিবিআই।
পুলিশের ব্যর্থতার জন্যই তো যারা প্রকৃত অপরাধী, সেই প্রকৃত অপরাধীরা শাস্তি পেল না। সমস্ত তথ্য প্রমাণ তো লোপাট করেছে। তাই কে লোপাট করেছে? লোপাট করেছে পুলিশ। সিবিআই আরো উচ্চ আদালতে যাক এবং ক্যাপিটাল পানিশমেন্টের শাস্তি দাবি করবে।
পোস্টে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য দাবি করেছেন, দোষী সঞ্জয় রায়ের আমৃত্যু কারাবাস এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানায় অভয়া ন্যায় বিচার পাননি।